হ্যালো বন্ধুরা, NDRI training centre থেকে আমাদের স্যার বক্তব্য দিচ্ছেন যে কীভাবে কোন জাতের ছাগল নিয়ে চাষ করা যায় এবং ছাগলের নিউট্রিশন কী এবং ছাগলের কীভাবে ম্যানেজমেন্ট করা যায় তার বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে পেশ করা হয়েছে। আপনারা দেখতে থাকুন।
ছাগলের অনেক জাত আছে, কোনো কিছু জাত আছে যেগুলো মূলত মাংসের জন্যে, যেমন ব্ল্যাক বেঙ্গল। কিছু জাত আছে তার থেকে কিছুটা দুধ পাওয়া যায়, কিছু জাত আছে যেগুলো দুধও পাওয়া যায় মাংসও পাওয়া যায়। এবার ব্ল্যাক বেঙ্গলের ব্যাপারটা কী হচ্ছে না, এটা একটু ছোটো, ওজনে হয়তো 30-35 কেজি বেশি যাবে না, কিন্তু এটা কি হয় একসঙ্গে অনেকগুলো বাচ্চা দেয়, 3টে 4টে বাচ্চা দেয়, এবং আমি একটা নির্দিষ্ট সময় পরে খুব তাড়াতাড়ি সেটা মার্কেটিং করতে পারি, এবং এর মিট কোয়ালিটি খুব ভালো।
প্রোডাকশন বেশি,
আরেকটা যে জিনিস খুব ভালো সেটা হচ্ছে চামড়া। মানে যারা গোট ফার্মিং করবেন দেখবেন এর মাংসটা যেমন একটা ভালো বাজার আছে, সে চামড়া যেটা ফার যেটা সেটারও কিন্তু খুব ভালো বাজার আছে। এবং কিছু কিছু মানে লোক আছেন বা মানে যারা এক্সপোর্ট করেন তারা কিন্তু এরকম ফার্মার খুঁজে বেড়ান যে আমি কার কাছে এরকম 100, 150, 200 ছাগল পাবো। এবং এখান থেকে এই ছাগলের চামড়া যেটা সেটাও এক্সপোর্ট হয়, আবার মাংস তো আমাদের ইন্টারনাল মার্কেট খুবই ভালো। তো যাই হোক না কেন, তো এই জন্য বলছি যে ব্রিডিংয়ের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। কেন না আমি কোন জাত নিয়ে কাজ করছি, কারণ জাতের উপরে তার গুণগত মানটা নির্ভর করে আমি কি পেতে চাইছি, what is my objective, মানে আমার লক্ষ্যটা কি, মাংস না দুধ না আর কিছু, সেটার উপর নির্ভর করে আমি জাত সিলেকশন করব। আর জাত বা ভ্যারাইটি বা ব্রিড এটা তো বারবার পাল্টাবো না আমরা। মানে আজকে আমি একটা ব্রিড নিয়ে এলাম, জাত নিয়ে এলাম, হঠাৎ মনে হলো না না এটা ঠিক না, আমি চেঞ্জ করবো এটা, নিয়ে কালকে আমি আরেকটা নিয়ে আসবো, এরকম তো করতে পারবো না। এই জন্য এটা অনেক ভেবে চিন্তে করতে হবে, এবং সাধারণত 4-5 বছর 6 বছরের মধ্যে কেউ বদলাতে পারে না, নর্মালি সারা জীবন একরকমভাবেই এগোয়। আমাদের এখানে যেমন গরু দেখছেন কিছু কিছু, সে গরুগুলো কতগুলো জাত নিয়ে আছে, এখানেই 20 বছর আগে অন্যরকম জাত ছিল, এখন অন্যরকম জাত আছে, আবার 5-6 বছর পরে আবার একটা নতুন রকমের জাত নিয়ে কাজকর্ম চালার চেষ্টা চলছে আর কি। এগুলো হচ্ছে ভ্যারাইটি। এই জন্য ভ্যারাইটির হচ্ছে প্রথম চয়েস, ফার্স্ট ভেরি বিগিনিং আমাদের থাকতে হচ্ছে কি না আমরা কি জাত নিয়ে কাজ করতে চাইছি, মানে আমার লক্ষ্যটা কি, তার সঙ্গে আমার ব্রিডটাকে সিলেকশন করতে হবে। দ্বিতীয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফিডিং, মানে খাওয়ানো দাওয়ানো, এই জায়গাটা আমি একটু পরে আসছি। তৃতীয় যেটা আসছে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট, মানে পরিচর্যা। যেমন দেখবেন আপনারা নিশ্চয়ই ট্রেনিংয়ে অনেকবার দেখেছেন যে ছাগলের ঘরটা কেমন হবে, তাকে কি ভ্যাকসিন করাতে হবে, হ্যাঁ, তার জন্য মোটামুটিভাবে মোটামুটি পরিচর্যাগুলো কী কী করা দরকার, এইসব জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছে। তো সেই পার্টটা হচ্ছে মূলত আমরা বলছি ম্যানেজমেন্ট পার্ট, পরিচর্যা। আর মাঝে যেটা রয়ে গেছে সেটা হচ্ছে পুষ্টি।